আপনিও মেয়ে দান লাগাই
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন অরাইল আছি, অরাইল ব্রাহ্মণবাড়িয়াতে নলকূপ টিউবওয়েল স্থাপনের উদ্দেশ্যে আমরা যাইতেছি
সাইডে বলেন না ভাই, মাঝখানে কিছু শোনা যায়।
এবং আমরা সদস্যরা এখানে আছি, কিন্তু এখানে তো দেখাই যায় না, একজন আসছে। তো আপনারাই শুনুন আমাদের সদস্যদের কাছ থেকে মতামত এই টিউবওয়েল বিষয়ে। দেখ কথা সবাই।
আসসালামু আলাইকুম। জি, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন।
হ্যাঁ,
আর এটা এটা এটার আওয়াজ হইতেছে ইয়েটাতে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আসছি একটা মানবিক কাজের জন্য।
বলতে পারো
সারোইল
অরাইল অরাইল অরাইল।
সরাইল সরাইল বি বাড়িয়া।
অরাইল সারোইল ব্রাহ্মণবাড়িয়া।
আমরা এখন নৌকায় আছি,
আমরা এখন নৌকায় আছি। এই দেখেন আমাদের যাতায়াত পরিস্থিতি।
কিরে ভাই, গ্যারাম দেনে ওই কি কোন কি গ্যারাম দেয় না এটা
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন নৌকায় আছি, আমরা সকাল আটটার দিকে রওনা দিচ্ছি, এখনো এসে আমরা পৌঁছাইতে পারি নাই,
বলেন যে আমরা সকাল আটটায় রওনা দিচ্ছি, এখনো পর্যন্ত
এখন
ঠিক আছে,
কোনো খাবারও খাই নাই।
হাওড়ে আছে।
এখনো পৌঁছাইতে পারি নাই। আমরা আমরা নদীর মধ্যে আছি। আর যে আপনাদের দেখাই গ্রামটা দেখাই, গ্রাম ওই যে ওই গ্রামটাতে আমরা যাব, ওই যে ওই গ্রামটাতে। এখানে দেখেন আমাদের সংগঠনের সহসভাপতি বাবর ভাই, রায়ান ভাই, নোমান ভাই আর যে হেলাল ভাই, আর ওই পাশে আছে ওইটা সভাপতি না, আমি জানি না আমার ভয়েস শোনা শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে।
ওই যে সভাপতি বসে রয়েছে, সভাপতি বসে আছে, সভাপতি সাহেব ডাকে। এই টি শার্ট লো, টি শার্ট আমারটা দেন।
আমরা যাচ্ছি এখন মানবিক কাজের উদ্দেশ্যে, সবাই দোয়া করবেন যাতে আমরা সুন্দর সুস্থ মতো এই মানবিক কাজটা করে বাসায় ফিরতে পারি।
আর গ্যারাম দেখা যাইতেছে দেন না রে ভাই, পরবর্তীতে আবার লাইভে আসবে।
জি, যখন আমরা টিউবওয়েলটা স্থাপন করব তখন আবার ইনশাল্লাহ আপনাদের সাথে লাইভের মাধ্যমে যুক্ত থাকার চেষ্টা করব, যদি নেটওয়ার্ক ঠিক থাকে তাহলে।
ওইটাও এটা ভিতরে ঢুকান, লাল কাপড় আমারটা কই? আমারটা আগে ঢুকেছেন, আপনারটা পরে ঢুকেছেন, দেখলেই করতে পারবেন।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আপনারটা দাঁড়া।